মহান আল্লাহর কাছে দুনিয়ার কোনো মূল্যই নেই। আজকের মানুষ দুনিয়ার সম্পদ, খ্যাতি, বিলাসিতা ও মোহে এতটাই ডুবে গেছে যে পরকাল ও স্রষ্টার কথা প্রায় ভুলেই যাচ্ছে। এমনকি সত্য ও ন্যায়ের মূল্যবোধ হারিয়ে শুধু লাভ ও নামের পেছনে দৌড়াচ্ছে। অথচ যার কাছে আমরা সবকিছু চাই, সেই মহান আল্লাহর কাছে এই দুনিয়ার দামই নেই। এটি এমন এক বিস্ময়কর বাস্তবতা যা উপলব্ধি করলে হৃদয় দুনিয়ার প্রতি উদাসীন হয়ে যায়। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহর কাছে যদি দুনিয়ার মূল্য একটি মশার ডানার সমানও হতো, তবে তিনি কোনো কাফিরকে এক চুমুক পানিও দিতেন না। এই হাদিস আমাদের মনে করিয়ে দেয় যে Allah তাআলার দৃষ্টিতে দুনিয়ার কোনো মূল্য নেই। কাফিররা অনেক সময় দুনিয়ার রাজত্ব ভোগ করে, কিন্তু তা মহান আল্লাহর অনুগ্রহ নয়, বরং উপেক্ষার প্রতীক। কারণ এসব ধন সম্পদ তাদেরকে akhirat থেকে উদাসীন করে তোলে। আর মুমিনদের জন্য Allah তাআলা akhirat এ রেখেছেন চিরস্থায়ী জান্নাত, যেখানে আনন্দের কোনো সীমা থাকবে না। এই দুনিয়া মানুষকে আনন্দ, খেলা, সৌন্দর্য আর প্রতিযোগিতার ভেতরে ডুবিয়ে রাখে। আমরা শিশুর মতো খেলায় ব্যস্ত থাকি, বড় হয়েও সেই খেলাধুলা বদলে যায় ধন সম্পদের প্রতিযোগিতায়, সন্তান সন্ততির গর্বে, ব্যহিক সৌন্দর্যের মোহে। কিন্তু এ সবই ক্ষণস্থায়ী, এগুলোর কোনো কিছুই চিরস্থায়ী নয়। প্রকৃত আত্মসচেতন মানুষ দুনিয়ার আড়ালে থাকা ধোঁকাকে চিনে নেয় এবং akhirat কে গুরুত্ব দেয়। Allah তাআলা বলেন, জেনে রাখো, দুনিয়ার জীবন তো কেবল খেলাধুলা, ক্রীড়া, শোভা, নিজেদের মধ্যে গর্ব ও ধন সন্তানের প্রতিযোগিতা। সূরা আল hadith আয়াত নাম্বার বিশ। Allah তাআলা মানুষকে স্পষ্টভাবে জানিয়েছেন যে দুনিয়া একটি খেলা ও ক্রীড়া মাত্র, এটি বাস্তব নয়, বরং একটি পরীক্ষামূলক স্তর। এই আয়াত আমাদের চোখ খুলে দেয়, আমরা যেন ব্যহিক মোহে পড়ে আসল সত্যকে না ভুলে যাই। সেই সত্য হলো মহান আল্লাহর দিকে প্রত্যাবর্তন ও akhirat এর জীবন।